আমি ভাবতেই পারি না যে এতটা সুন্দর হবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর হয়েছে, তার সাথে লাইটিংটাও অনেক জোস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আমিও ভালো আছি। আপনারাও চাইলে আমার মতো এভাবে জুড়ি বানাতে পারেন ক্লে দিয়ে। তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তার জন্য নিয়ে নিতে হবে ক্লে আর একটি বেলুন। তার জন্য প্রথম বেলুনটিকে সাইজ মতো ফুলিয়ে নিতে হবে। বেলুনটিকে বেশি বড় করবেন না, মিডিয়াম সাইজ করে রাখবেন। বেশি বড় করলে আপনার জুড়িটা ভেঙে যেতে পারে। প্রথমে কেলেগুলোকে হাতে নিয়ে গোল গোল করে ছোট ছোট চুড়ি বানিয়ে নিতে হবে, ঠিক এভাবে। তো দেখতেই পাচ্ছেন আমার সাথে আমার জামাইও আমাকে হেল্প করতেছে। চুড়ি বানানো শেষ করে বেলুনের উপরে এভাবে সুন্দর করে লাগিয়ে দিবেন। লাগানোর সময় একটু সাবধান করে লাগাবেন যাতে বেলুনটি ফেটে না যায়। একটা চুড়ির সাথে আরেকটা চুড়ি চাপ দিয়ে লাগিয়ে দিবেন। যদি ভালো করে না লাগান তাহলে কেলেগুলো শুকালে ছুটে যাবে। যার যেভাবে ইচ্ছা সে সেভাবে লাগাতে পারেন। আমার সাজিয়ে লাগাতে ভালো লাগে, তাই আমি সাজিয়ে লাগালাম। আপনারা দেখতেই পাচ্ছেন আমার অলরেডি লাগানো শেষ হয়ে গেছে। জুড়িটাকে বেশি বড় করবেন না, তা না হলে ভেঙে যাবে। আমি জুড়িটাকে ধরার জন্য দুইটা তোড়া বানিয়ে নিচ্ছি। তোড়াগুলো একটু মোটা করে বানাতে হবে, ঠিক এরকম। খুব সাবধানে সমান করে তোড়াগুলো লাগিয়ে দিবেন। দুই পাশে তোড়াগুলো একদম সমান করে লাগিয়ে নেবেন। সম্পূর্ণটা বানানোর পর 12 ঘন্টার জন্য রেখে দিবেন। 12 ঘন্টা পরে একটা সুইর মাধ্যমে বেলুনটাকে ফাটিয়ে নেবেন। বেলুনটা ফাটানোর সময় আমি অনেক ভয় পাইছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার জুড়িটা কতটা সুন্দর হয়েছে। আরও সুন্দর বাড়াতে চাইলে এর মধ্যে কালারিং লাইট ইউজ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।